আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আমি আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো একদম ইউনিক টাইপের ভিডিও। দেখেন, আমরা ছোটবেলায় এই টুনটুনি বা বাবুই পাখির বাসা কিন্তু তালের গাছে দেখতে পাইতাম। এখন কিন্তু তালের গাছে বা পাখিগুলো বাসা বাঁধে না। তো আমি বিমা অফিসে গেছিলাম, দেখি তারা একটা গাছে সুন্দর করে একটা বাবুই পাখির বাসা দেখাচ্ছে। তো আমি আর এই মানে এই এইটা দেখে আর ক্যামেরাটা বন্ধ করে রাখতে পারলাম না। তো ভাবলাম আমি একটু ভিডিও করি, যেহেতু আমি কন্টেন্ট তৈরি করি বা ফেসবুকিং করি, ইউটিউবিং করি। তো এই ভিডিওটা করলাম আর কি, যারা অনেকেই দেখেন নাই তাদের দেখার সুযোগ হবে। তো আমি আমার ভাগ্নির সাথে ছিল, তাকে বললাম যে আম্মু দেখো এরকমভাবে পাখি বাসা বাঁধতো। বলতো যে তাই নাকি, আমি তো কখনো দেখিনি। তো ভাবলাম সে যেন দেখতে পারে বা আমার ক্যামেরায় যেন বন্দি থাকে। তো আমি ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এরকম ইউনিক টাইপের কিছু ভিডিও পাইলে অবশ্যই আমি আপনাদেরকে উপহার দেব। তো ভিডিও করব আর সেলফি তুলবো না তা কি করে হয়। তো আমি একটু সেলফি তোলার চেষ্টা করলাম, ভাগ্নে একটু লজ্জা পাচ্ছিল। তো বললাম আম্মু লজ্জার কিছু নাই, আসো তুমি। তো আমার ভাগ্নেই, আমার মেজো ভাগ্নে ছিল সাথে। অফিসে গেছিলাম বিমা অফিসে, তো ভাবলাম একটু সেলফিটা তুলে নিই। তো পরে ওর সাথে আমি সেলফি তুললাম, তো লজ্জা পাইলো, কিন্তু সে পুরোপুরিভাবে ছবি তুলতে চাইলো না। তবুও একটা তুলছিলাম, তেমন খুব ভালো ওর ছবি আসে নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাআল্লাহ।